আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চাকরি পরীক্ষায় আসা আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে পাঁচশো চল্লিশ সংখ্যাটিতে কয়টি ভাজক আছে। এই ভাজক নির্ণয়ের জন্য প্রথমে আমাদেরকে এই পাঁচশো চল্লিশ সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করব। কিভাবে? এটাকে প্রথমে দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে হচ্ছে দুইশত সত্তর। এটারে আবার দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ দিলে হচ্ছে একশত পঁয়ত্রিশ। তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে দিলে হচ্ছে পঁয়তাল্লিশ। আবারও তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে দিলে হচ্ছে পনেরো। এটাকে আবার তিন দিয়ে ভাগ যায়, তিন দিয়ে ভাগ দিলে হচ্ছে পাঁচ। তাহলে সুতরাং আমরা লিখতে পারি পাঁচশো চল্লিশ সমান দুই গুণন দুই, তিন গুণন তিন গুণন তিন গুণন পাঁচ। অর্থাৎ এই দুইটা মিলে আমরা লিখতে পারি টু স্কোয়ার গুণন থ্রি পাওয়ার থ্রি অর্থাৎ থ্রি কিউব গুণন ফাইভ। এখন যদি এরকম প্রশ্ন হয় যে এত সংখ্যাটিতে কয়টি ভাজক আছে, ভাজক নির্ণয়ের ক্ষেত্রে এই যে পাওয়ারগুলো আছে পাওয়ারগুলোর সাথে প্রত্যেকটার সাথে এক যোগ করে গুণ করব। যেমন এখানে আছে দুই, এর সাথে এক যোগ করলে হচ্ছে তিন, তাহলে প্রথমটা দুই যোগ এক গুণন, এরপরটা হচ্ছে তিন, তিনের সাথে এক যোগ করলে হচ্ছে তিন যোগ এক, তিন যোগ এক গুণন, এরপরে পাওয়ার ছিল ছিল না, তার মানে ওয়ান, আর এর সাথে এক যোগ করলে হচ্ছে এক যোগ এক। তাহলে এটা করলে হচ্ছে তিন গুণন তিন আর এক চার গুণন এক এক যোগ করলে দুই, তাহলে আমরা পাচ্ছি তিন চারে বারো, বারো দোকানে চব্বিশ। তাহলে আমরা বলতে পারি যে এই পাঁচশো চল্লিশ সংখ্যাটিতে চব্বিশটি ভাজক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।